আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কাতলা মাছের দোপেয়াজা করব। এই জন্য নিয়ে নিয়েছি কাতলা মাছ। দশ মিনিট আগে লবণ আর হলুদ আর সামান্য পরিমাণ ঝালের গুঁড়িতে মেখে রেখেছিলাম। এখন মাছটি ভেজে নেব। মাছ ভাজি ভাজি হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে পেঁয়াজটি বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন রান্নার জন্যে কড়াইতে তেল গরম দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন কিছু কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এখন দিয়ে দেবো পেঁয়াজ, আদা আর রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ, হলুদ, ঝালের গুঁড়ি, জিরার গুঁড়ি আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি। দিয়ে নেড়ে চেড়ে মশলাটি কষিয়ে নেব। মশলাটি কষাই হয়ে গেছে। এখন আমি এর ভিতর কিছু আলু দিয়ে দেব। দো পেঁয়াজিতে সাধারণত আলু খায় না, তবে আমি মাঝে মাঝে দু এক পিস দিয়ে থাকি, আমার খেতে ভালো লাগে। আলুগুলো কষাই হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেরেস্তা পেঁয়াজগুলো হাতে চটকিয়ে মাছে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনে নেব। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দেবো।
কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল কমিয়ে ঢেকে দিতে হবে। তেল ফুটলে নামিয়ে নিতে হবে, তাহলে তরকারিটি তৈরি হয়ে যাবে। এখন মাছটির উপর একটু ভাজি জিরে গুঁড়ো ছিটিয়ে দেব, খেতে আরও সুস্বাদু হবে। দেখুন, তৈরি হয়ে গেছে কাতলা মাছের দোপেয়াজা। দেখতে দারুণ, খেতে অনেক সুস্বাদু। কাতলা মাছের দোপেয়াজা বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, আমার এই ফ্লেভারটাই ভালো লাগে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।